হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকার মধ্যে ওয়ান অফ the best একটি ঘোরার জায়গা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। এখানে আসলে আপনি রকেট, বিমান, হেলিকপ্টার এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেখে যাওয়া বিভিন্ন ধ্বংসস্তূপ দেখতে পাবেন। এছাড়া ছবি তোলার জন্য বিভিন্ন ধরনের পরিপাটি সজ্জিত ফুলের বাগান তো আছেই, যেটা আপনাকে অবশ্যই ইমপ্রেস করবে। এছাড়া আপনার বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘরে আসলে হয়তো দারুণ এক বিকেল হতে পারে আপনার জন্য।
সো গাইস, আজকে আমি এবং শেফা আমরা দুজনেই বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘরে চলে আসলাম এবং এখান থেকে আমরা দুজনেই আজকে এখানে পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন।
তো এটি হচ্ছে বিমান বাহিনী জাদুঘরের ফুলের উদ্যানের একটা সাইট, যেখানে আপনারা অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডে ছবি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং অনেক সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন। তো এই সাইটটা হচ্ছে বিমান বাহিনী জাদুঘরের মূল আকর্ষণীয় একটা সাইট। এখানে আপনারা হেলিকপ্টার, বিমান, রকেট ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন ধ্বংসস্তূপ আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বেম ও রকেট বেসমেন্ট, এটা এমন ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিএফ নক্ষত্র, এবং এটা কিন্তু অনেক আকর্ষণীয় মনে হচ্ছে এবং রকেটের যে একটা বৈশিষ্ট্য তেমন ভাবে এরা উপস্থাপন করছে। এবং এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমানের প্রোপেলের ধ্বংসস্তূপ, এটা দেখার পরে আসলে খুব ভালো লাগছে যে অনেক আগের একটা জিনিস দেখলাম। এবং এখানে আপনারা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বিমান দেখতে পাচ্ছেন এবং এই বিমানটা অনেক বড় টাইপের একটা বিমান, যেখানে অনেকেই দেখলাম ছবি উঠাচ্ছে এবং আপনার সোনামণিরা আসলে খুবই উপভোগ করতে পারবে এবং তাদের কাছে খুব আকর্ষণীয় মনে হবে। তো বিমান বাহিনী জাদুঘরের সব থেকে বেশি আছে যে যুদ্ধের বিমানগুলো, আপনারা যুদ্ধের যে ইতিহাস ছিল, বিমান বাহিনীর যে অবদান ছিল, সেগুলো আপনারা এখানে আসলে এই বিমানগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এর মাঝে আমরা একটু ভিডিও করে নিলাম নিজেদের মতো করে। তো এখন আসি এখানে কি ধরনের রাইডস আছে। তো আসলে সত্যি কথা বলতে এখানে পনেরো থেকে বিশ রকমের রাইডস আছে। তো এখানে কিছু সহজ রাইডস আছে যেগুলোতে আপনার বাচ্চারা খুব সহজভাবে দারুণ কিছু সময় উপভোগ করতে পারবে। এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার জন্য সহজ এবং কঠিন দুই ধরনের রাইডস আছে। তো কঠিন রাইডস গুলোতে উঠলে আপনি ভয় পেতে পারেন, কিন্তু দারুণ কিছু অভিজ্ঞতা নিয়ে আপনি যেতে পারবেন।
দর্শক, আমরা এখন এই ভয়ঙ্কর রাইডসটাতে উঠবো। খুবই মারাত্মক একটা রাইডস, মানে এখন তো নিচে আছে, এটা একদম উপরে উঠে যায়। তো সাহসে কুলাচ্ছে?
হ্যাঁ, কুলাচ্ছে, কিন্তু একটু ভয় ভয় লাগতেছে, দেখা যাক কি হয়।
ওকে, দেখা যাক, আল্লাহ হাফেজ। চলো।
তো বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরের মধ্যে বিভিন্ন খাবারের দোকান, কফি শপ, রেস্টুরেন্ট এবং বাচ্চাদের খেলনার জন্য বিভিন্ন জিনিস পাবেন। তো এখানে খাবারের পরিবেশটা খুবই সুন্দর ছিল, যেটি আমাদের খুবই ভালো লাগছে। কিন্তু বাইরের খাবারের থেকে এখানে খাবারের দামটা একটু বেশি। আসলে পরিবেশটা ভালো তো এই কারণে দামটাও একটু বেশি। তো আপনারা অবশ্যই চিন্তা করবেন বাইরে থেকে খাবেন নাকি ভিতর থেকে খাবেন।
তো দর্শক, আমরা বিমান বাহিনী যাদুঘর দেখা শেষ করলাম এবং একটাই কথা বলবো, জাস্ট অসম একটা জায়গা। আপনারা যারা ঢাকার বিভিন্ন জায়গায় আছেন, তারা এটা ঢাকার মাঝখানে হয়, আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। তো তোমার কেমন লাগছে?
আমার কাছে সত্যি বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা সবাই আসেন, এসে দেখেন কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে।
তো ইনশাল্লাহ আমরা আবার আসবো, আপনারাও আসবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
চলো।